রাধে রাধে সকল ভক্তজনকে আমাদের Little Krishna devotes জানাই তোমাদের সকলকে স্বাগতম। তো আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের দেখাবো আমার গোপাল সোনাকে আমি বাড়িতে থেকে কিভাবে প্রতিদিন স্নান সেবা দিয়ে থাকি। চলো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরো দেখতে থাকো আর লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি চলে এসেছি, প্রথমে আমি সামগ্রীগুলো জোগাড় করে নেব কোনগুলো আমার গোপাল সোনার স্নানের জন্য প্রয়োজন। প্রথমে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আমি খানিকটা জল, আর এছাড়াও যদি আমার এক্সট্রা কোনো জল লাগে তাই আরেকটা পাত্রে আমি সেটা নিয়ে নিয়েছি। এই জল ছাড়াও আর প্রয়োজনীয় যে জিনিসগুলো হচ্ছে তুলসীপত্র। এখানে রয়েছে আমার গোপাল সোনার পুরো সারাদিনে যতটুকু সেবার তুলসীপত্র প্রয়োজন সেটা। এছাড়াও ছিল জলশঙ্খ আর ছিল হচ্ছে অগরু, যেটা আমি জলের মধ্যে সুগন্ধির জন্য স্প্রে। সাথে সাথে নিয়ে নিয়েছি অতি প্রয়োজনীয় চন্দনের গুঁড়ো, এটাও আমি জলের মধ্যে দিয়েই গোপাল সোনাকে স্নান করাবো। আর নিয়ে নিয়েছি একটা তামার পাত্র বা ঘট। আরে বাবা, এই তো এত জিনিস রয়েছে, কিন্তু কি যেন একটা ভুলে যাচ্ছি। হ্যাঁ, মনে পড়েছে, সব থেকে প্রয়োজনীয় জিনিস, মানে আমার গোপাল সোনার সব থেকে প্রিয়। আজকের এই ছোট্ট ভিডিওটার মধ্যে তোমাদের একটা ছোট্ট টিপস দিই, যারা যারা শ্রীকৃষ্ণ আর রাধারানীর প্রতিদিন আতর সেবা করে তাদের কিন্তু জীবন হয়ে যায় অনেক সুখকর আর অনেক খুশিতে তাদের মনটা ভরে যায়, কোনো দুঃখ থাকে না। রোজ যদি স্মাইল করতে চাও অবশ্যই কিন্তু গোপাল সোনা আর রাধারানী সোনাকে বা শ্রীকৃষ্ণকে রাধিকাকে রোজ রোজ আতর সেবা করো আমার মতো। আজকে তো মঙ্গলবার, গোপাল সোনা তো পরবে লাল কালারের বস্ত্র, তো চলো সেটাকে আগে রেডি করে নিই। স্নানের আগে এই জিনিসগুলো কিন্তু গুছিয়ে নেওয়া অতি আবশ্যক। এখানে দেখো সবার প্রয়োজনীয় বস্ত্র কিন্তু আমি রেডি করে নিই। এছাড়াও স্নানের পর আমার ছোট্ট গোপুসোনাদের অঙ্গে দেব এই সুন্দর চন্দনের ফ্লেভারের পাউডার, তাই সেটাও নিয়ে নিলাম। এখন দেখো আমি আমার দুটো হাতকে ভালো করে শুদ্ধ করে নিলাম গঙ্গার জল দিয়ে। স্নানের পর আমার গোপাল সোনা যেই স্নানে বসবে সেই স্নানটাকেও শুদ্ধিকরণ করে নিচ্ছি। তার মধ্যে একটুখানি আতর লাগিয়ে দিলাম যাতে সুগন্ধি হয় সেই জায়গাটা, আর তাছাড়াও দিয়ে দিলাম একটি তুলসীপত্র। এবার হলো আসল কাজ, মানে হচ্ছে স্নানের জলের মধ্যে অল্প পরিমাণে আমি গঙ্গার জল মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম অঘরু, কারণ সুগন্ধি তো দিতে হবে গোপাল সোনাকে। এছাড়াও দিয়ে দিলাম সেই চন্দনের পাউডারটা, সেটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। শেষে স্নানের জলের মধ্যে দিয়ে দিলাম একটি তুলসী পত্র। এটা ছাড়া কিন্তু গোপাল সোনার সব সেবাই কিন্তু অপূর্ণ থেকে যায়। তারপরে গোপাল সোনার আগের দিনের বস্ত্র চেঞ্জ করে তাকে বসিয়ে দিলাম সেই স্নানের জলের মধ্যে। জলশঙ্খের মধ্যেও একটি তুলসী পত্র দিয়ে এবার আস্তে আস্তে আমার গোপাল সোনার ওপর দিয়ে জল দিচ্ছি, মানে স্নান করিয়ে দিচ্ছি। দেখো কত নির্মল আর শান্ত হয়ে যাচ্ছে আমার গোপাল সোনা। স্নান সেবা তো হয়ে গেল, এবার তো তাকে বস্ত্র সেবা করাতে হবে। সেই স্থানে তাকে বসিয়ে নিয়ে এখন আরেকটি কাপড় দিয়ে ভালো করে গাটাকে মুছিয়ে শুকিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমের জল তার গায়ে লেগে না থাকে। একটু আগে তোমাদের বললাম না যে পাউডার দিয়ে আমি গোপাল সোনার অঙ্গের মধ্যে দেখো একটা ছোট্ট তুলি আর একটা ছোট্ট কেস নিয়ে চলে এসেছি, পাউডারের কেস। কিন্তু আমার গোপাল সোনা রাধারানীদের জন্য আলাদা করে রাখা রয়েছে। এখন চলো বস্ত্র সেবাটা করিয়ে নিই। প্রথমে তাকে প্যান্ট পরিয়ে দিয়ে একটা সুন্দর লাল রঙের ঘাগরা জামা আজকে পরিধান করিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তারা কিন্তু সকলেই জানো যে গোপাল সোনাকে কিন্তু আমি কখনোই হেভি শৃঙ্গার করাই না, শুধুমাত্র কোনো স্পেশাল অকেশন হলে বা গোপাল সোনার জন্মাষ্টমী হলে তখনই কিন্তু আমি হেভি শৃঙ্গার করাই। তো গোপাল সোনাকে আমি রোজকার মতোই আজকেও হালকা পাতলা একটা জামা পরিয়ে শৃঙ্গার করালাম আর সুন্দর করে আতর সেবা দিয়ে আমার গোপাল সোনাকে সুগন্ধিতে ভরিয়ে দিলাম।
তো চলো, আজকে আমার গোপাল সোনার স্নান সেবা হচ্ছে এতটুকুই। তোমাদের কেমন লাগলো আর তোমরা কারা কারা এইভাবেই করে থাকো, রিলেট করতে পারছো, তারা কিন্তু কমেন্টে জানিও। আজকের মতোই আর কারা কারা বড় ভিডিও দেখতে চাও, কি রিলেটেড বড় ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেই রিলেটেড বড় ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখন সকলকে জানাই আমাদের তরফ থেকে রাধে রাধে। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।